সম্মানীয় দর্শক, SIR বা এনুমারেশন ফর্ম নিয়ে আরেকটি জিনিস আমাদের না জানলে না, সেটা হলো হিয়ারিং। হিয়ারিং তো হবেই, আর সেই হিয়ারিং কিভাবে হবে তার বিস্তারিত আপডেট রয়েছে আজকের ভিডিওতে। আপনারা জানেন যে SIR এর ফর্ম বিলি কমপ্লিট, এখন ফিল আপের পর্ব চলছে, ফর্ম ফিল আপ চলছে, অনেক জায়গায় জমা দেওয়ার কাজও হয়ে গিয়েছে বিএলওদের। বিএলওরা অ্যাপসে এন্ট্রি করবে। শুরু হবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি, অর্থাৎ 31শে ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে ফর্ম ভেরিফিকেশনের কাজ এবং হিয়ারিং এর কাজ। তো হিয়ারিং কাদের কাদের হবে, কোন কোন ক্ষেত্রে হিয়ারিং হবে, হিয়ারিং কাদের কাদের হবে না, আর হিয়ারিং এ কি কি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। যদি আপনার হিয়ারিং পড়ে তাহলে অবশ্যই আপনাকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে যে হিয়ারিংটা কিভাবে হবে, কোন ক্ষেত্রে হবে, কাদের ক্ষেত্রে হবে এবং কোন 11টি ডকুমেন্টস আপনাদের হাতের কাছে রাখতে হবে, আপনার ক্ষেত্রে কোন ডকুমেন্টসই হাতের কাছে রাখতে হবে সেটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে, জেনে নিতে হবে। সকলের হিয়ারিং কিন্তু হবে না নিশ্চিত। তো কোন কোন ক্ষেত্রে হিয়ারিং হবে তার বিস্তারিত আপডেট বা তথ্য নির্বাচন কমিশন যেটা জানাচ্ছেন তার তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন, বুঝবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর জন্য অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, বলা হচ্ছে SIR এর হিয়ারিং কোন কোন কারণে ডাক পড়তে পারে। চলছে SIR, 9 December থেকে আগামী বছরের 31শে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং ভেরিফিকেশন, যেমনটি ভিডিওর প্রথম দিকে বলছিলাম, এবং 7ই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল ভোটার লিস্ট। আমাদের রাজ্যে শুরু হয়ে গিয়েছে SIR, 4ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে এনুমারেশন। 9 ডিসেম্বরের 9 তারিখ প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এরপর চলবে সেই তালিকা সংশোধন। এর মধ্যে 9 ডিসেম্বর থেকে আগামী বছরের 31শে জানুয়ারি পর্যন্ত হবে হিয়ারিং। 7ই ফেব্রুয়ারি বেরোবে ফাইনাল ভোটার লিস্ট। হিয়ারিংয়ে কাদের কাদের ডাকা হতে পারে? 2002 সালের তালিকায় যাদের নাম নেই তারা যে তথ্য জমা দিয়েছেন, ইআরওর মনে হলে, যদি সন্দেহ হয় বা মনে হয় তাদের ডেকে পাঠাতে পারেন। তখন 11টি নথির মধ্যে একটি নথি আপনাকে দেখাতে হবে, প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক। এছাড়া 2002 সালের তালিকা যাদের নিজের নাম নেই ও পরিবারের কারো নাম নেই তাদের হিয়ারিং এ ডেকে পাঠাবে কমিশন। সেখানে বৈধ ডকুমেন্টস হিসাবে আধার কার্ড ছাড়া বাকি 11টি নথির মধ্যে একটি বৈধ নথি দেখাতে পারলেই SIR এর ফাইনাল লিস্টের নাম উঠবে আপনার।
এছাড়া কোনো বৈধ ভোটার হয়তো কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, তার দেওয়া তথ্যের সঙ্গে কমিশনের কাছে যে তথ্য রয়েছে তা মিলছে না, ওই ব্যক্তিকে হিয়ারিং এ ডেকে পাঠাতে হতে পারে। এমনকি যারা ফর্ম ফিল আপের সময় গোলমাল করেছেন, ভুল করেছেন, তাদের তথ্য যদি বিএলও বুঝতে না পারেন বা কমিশন যদি বুঝতে না পারে, তাহলে ওই ব্যক্তিদের হিয়ারিং এ ডেকে পাঠাতে পারে কমিশন। অর্থাৎ যেখানে কোনো ভোটারকে নিয়ে কমিশনের সন্দেহ হবে, সেইখানেই কিন্তু কমিশন সেই ভোটারকে হিয়ারিং এ ডেকে পাঠাবেন। আর আপনাকে প্রস্তুত থাকতে হবে হিয়ারিং এর জন্য। 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে, প্রমাণ করতে হবে আপনি ভারতীয় নাগরিক। আর তাহলেই আগামী 7ই ফেব্রুয়ারি যে ফাইনাল ভোটার লিস্ট বেরোচ্ছে সেখানে আপনার নাম উঠে যাবে। এখন দেখে নেব কোন কোন 11টি ডকুমেন্টস আপনার জন্য প্রযোজ্য।
নথি আপনি দিতে পারেন, 11টা নথি দিয়ে দিলেই আপনি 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 ভোটার তালিকায় ভোট দেওয়ার জন্য নাম তুলতে পারবেন। আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব সেই 11টা তালিকা কি, যা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মিথ্যাচার প্রমাণ করে দিচ্ছে। তা হচ্ছে কেন্দ্র রাজ্য পিএসইউ এর নিয়মিত কর্মী আপনি যদি হন তাহলে আপনি সেই তথ্য দিতে পারেন। পেনশন সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা দিতে পারেন। জুলাইয়ের 1 তারিখ 1987-র আগে ব্যাংক ডাকঘরের পরিচয়পত্র শংসাপত্র যদি থাকে আপনি দিতে পারেন। এলআইসি, পিএসইউ জারি পরিচয়পত্র শংসাপত্র আপনি দিতে পারেন। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন 2002 সালে যদি নাম না থাকে, যদি ভোটার তালিকায় নাম না থাকে, যদি আধার কার্ড না থাকে, তাহলে আপনি দেশে ভোট দিতে পারবেন না। মিথ্যা কথা বলছে।
শাসক দলের কার্যত মিথ্যাচার এবং সেই মিথ্যাচারের পর্দা ফাঁস হলো একটার পর একটা। 11খানা নথি এবং সেই 11খানা নথির মধ্যে যে কোনো একটা স্পষ্ট যদি হয়ে যায় পরিচয়পত্র থেকে শুরু করে আপনার বয়সে, তাহলে আর কোনো চিন্তার কারণ নেই। গ্রাফিক্যালি একটার পর একটা সেই নথি আপনাদের সামনে তুলে ধরছে। ঠিক কোন কোন নথিগুলোকে প্রামাণ্য হিসাবে বেছে নিচ্ছে কমিশন, সেখানে আপনাদের জানাই, উপযুক্ত বার্থ সার্টিফিকেট থাকলেই হবে, পাসপোর্ট থাকলে হবে, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত সার্টিফিকেট থাকলেও হবে। তাহলে বুঝতে পারছেন যে বা যারা আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে তারা নিছকই শুধুমাত্র আপনারা যাতে ভয় পান সেই চেষ্টাটাই করে যাচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্ট করে দেওয়া হয়েছে 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি, যে কোনো একটা নথি দিলেই সবটা কেল্লাফতে।
এগুলো আপনার কাছে নেই, চিন্তা নেই, তালিকা লম্বা আছে, 11টা নথির মধ্যে যে কোনো একটা দিলেই হবে। আপনি যদি স্থায়ী বাসিন্দা হন তা শংসাপত্র যদি থাকে দিতে পারেন। আপনি যদি বড় অধিকার সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছেন এই কথা? রাজ্যের মুখ্যমন্ত্রী, আরে এই রাজ্যে অনেক আধিকারিক রয়েছেন, মুখ্য সচিব আছে, গিয়ে বলুন ম্যাডাম আপনি মিথ্যে কথা বলছেন নাহলে ভুল বলছেন। বন আধিকারিক সার্টিফিকেট দিতে পারেন, নেই তাহলে আপনি OBC, SC, ST বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা বর্ণ শংসাপত্র আপনি দিতে পারেন। এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন 2002-এ নাম না থাকলে, আধার কার্ড মান্যতা না থাকলে তাহলে আপনি ভোট দিতে পারবেন না। মিথ্যা কথা বলছেন। আর কি কি তনয়া, আর কি কি শংসাপত্র, আর কি কি ডকুমেন্টস দিলে হতে পারে, আর কটা ডকুমেন্টস রয়েছে?
সব থেকে বড় কথা, গ্রাফিক্যালি আমরা তুলে ধরবার চেষ্টা করলাম কেন? যাতে আপনাদের বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। কারণ ওত পেতে বসে রয়েছে একটা দল যারা এ রাজ্যের শাসন ক্ষমতায় রয়েছে এবং তারা বারংবার ভুল বোঝানোর চেষ্টা করছে, গদি হারানোর ভয় রয়েছে তাদের, আর সেই কারণে সেই ভয়টাই আপনাদের উপর বাতলে দেওয়ার চেষ্টা করছে। আরো স্পষ্ট করি, এ রাজ্যে দীর্ঘদিন ধরে আপনারা বসবাস করছেন এবং বসবাস করতে গিয়ে যদি কোনো প্রামাণ্য নথি থেকে থাকে তাহলে তাও কিন্তু বিবেচনাযোগ্য হবে, এবং এটা আমরা নয়, এটা বলছে খোদ নির্বাচন কমিশন।